নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ গিয়েছিলাম আমাদের এখানে আয়োজিত মেলাতে, যেটা এখানে মুকুল নামেও পরিচিত। সেখানে কি কি করলাম, কি কি দেখলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথমে আমরা চলে গিয়েছিলাম ফুলের ফুলের কাউন্টারে। সেখানে ছিল বিভিন্ন রকমের ফুল, যেগুলো প্রতিযোগিতায় দেওয়া হয়েছিল। এরপর চলে গিয়েছিলাম বিভিন্ন হাতের কাজের প্রদর্শনীতে, যেখানে ক্রুশকাঠি, সুতো, বিভিন্ন ধরনের বোনার কাজ ছিল। তবে এই সমস্ত জিনিসের উপর নির্ভর করে কোয়ালিটি, কতটা গুণাগুণ, এই সমস্ত কিছু বিচার করে তাদেরকে উপহার দেওয়া হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসেবে। এর পরের কাউন্টারটি ছিল পেন্টিংয়ের, যেখানে ছিল নানান ধরনের পেন্টিং।
ধন্যবাদ এশা পাত্রকে। এখন মঞ্চে আসবে অহনা পোড়েল। আমাদের মধ্যে পেয়েছি Bajitpur science technology and rural development সোসাইটির বেশ কিছু সদস্য এবং সদস্যকে।
এক একটা এক একটাকে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটাকে দেখব। তবে সব থেকে আমার ভালো লেগেছে এই বাঘের পেন্টিংটা, সত্যি অসম্ভব সুন্দর ছিল।
সম্মানীয় সদস্য এবং সদস্যদের সকলের তরফ থেকে জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
আর এই পাশের সরস্বতীটাকেও দেখো।
ওনারা গাছের ব্যবহার বা এই মাফ করবেন, গাছ বসার
যাই হোক, এরপর আমরা চলে গিয়েছিলাম বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেখানে দেখানো হয়েছিল, যেখানে ছিল ঈদ, পৌষ পার্বণ, ক্রিসমাস, ভাইফোঁটা, দুর্গাপূজা, জামাই ষষ্ঠী, অরন্ধন, আরও বিভিন্ন ধরনের উৎসবকে এখানে তুলে ধরা হয়েছিল। এরপর ছিল বিভিন্ন ধরনের হাতের কাজ, বিভিন্ন ধরনের সোলার, মাটির, বিভিন্ন ধরনের ক্রাফটের জিনিস যেখানে তৈরি করা হয়েছিল। এই সমস্ত জিনিসের উপরও কিন্তু ভিত্তি করে প্রতিযোগিতা হয়েছিল। এরপর চলে গিয়েছিলাম বিভিন্ন ধরনের ফসল বলো, সবজি, আনাজ, সমস্ত কিছু পেয়ে যাবে এখানের মধ্যে। তবে এখানে ফলের থেকে বেশিরভাগটাই সবজি বলো, আনাজ বলো, এইসবই ছিল বেশিরভাগ। এইসব জিনিসের গুণাগুণ, মান এইসবের উপর ভিত্তি করেও কিন্তু এখানে প্রতিযোগিতা হয়েছিল। তবে এই সমস্ত সবজিগুলো অনেক দিন ধরে থাকার কারণে অনেক কিছু সবজি নষ্টও হয়ে গেছিলো, যার কারণে দুর্গন্ধও ছড়াচ্ছিলো।
ধন্যবাদ অহনা পোড়েলকে। এখন মঞ্চে অনুষ্কা ঘরামি প্রস্তুত থাকবে সুনেত্রা চ্যাটার্জি ও সুমেধা চ্যাটার্জি।
তারপর আমরা ওখানে বেশিক্ষণ দেরি না করে ওখান থেকেই ওখান থেকে বেরিয়ে চলে আসি। এরপর মেলার দিকে যেতেই দেখি একটি সেলফি পয়েন্ট করা হয়েছে, যেটাকে কেন্দ্র করে প্রচণ্ড ভিড়ও হয়েছে, যেখানে সবাই সেলফি তুলছিল। এরপর আমরা মেলা ঘুরতে ঘুরতে কিছু কেনাকাটি করে চলে গিয়েছিলাম ফুলের দিকে, যেখানে ছিল রং বেরঙের বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো। আমার ছোট্ট মিনি ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।